জীবনে মানুষের সবচাইতে বড় ভুল কাউকে স্পেশাল বানানো, কারণ স্পেশাল কষ্টগুলো কেবল স্পেশাল মানুষরাই দেয়। যে মহিলারা স্বামীর উপর চেঁচিয়ে কথা বলে তারা আসলে সংসার জীবনে কোনোদিনও সুখী হতে পারে না। সম্পর্ক শেষ হলেও শেষটা সুন্দর হোক, যাতে রাস্তায় দেখা হলে চোখে চোখ রেখে হাসা যায়। ভালো মানুষগুলো সবাইকে বিশ্বাস করে ঠকে, আর খারাপ মানুষগুলো সবাইকে অবিশ্বাস করে ঠকে। ছেলেদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে জীবনটা শেষ হয়ে যায়। মেয়েদেরকে কখনো স্যাক্রিফাইস শেখাতে যেও না, কারণ ওরা ওদের প্রিয় বাবা মাকে পর্যন্ত ছেড়ে আসে স্বামীর সাথে ঘর করবে বলে। কাউকে না পাওয়ার চেয়ে পেয়ে হারানোর কষ্টটা বোধহয় অনেক বেশি। শাসন তো তাকেই করা যায় যাকে নিজের করে ভালোবাসা যায়। জমিয়ে রাখা টাকাটাও একসময় শেষ হয়ে যায়, কিন্তু জমিয়ে রাখা দুঃখ আর কষ্ট কখনো শেষ হয় না। শূন্যর নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, ঠিক তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে কখনো আপনার হবে না। সবচেয়ে বেশি বিশ্বাস করা মানুষটা বিশ্বাস ভেঙে দিলে সত্যি নিজেকে খুব অসহায় মনে হয়। যে তোমার মূল্য বোঝে না তাকে এক সমুদ্র ভালোবাসলেও তার কাছে বিরক্তকর মনে হবে। প্রেমে পড়া মানে নির্ভরশীল হয়ে পড়া। তুমি যার প্রেমে পড়বে সে তোমার জগতের একটা বিরাট অংশ দখল করে নেবে। যদি কোনো কারণে সে তোমাকে ছেড়ে চলে যায়, তবে সে তোমার জগতের ওই বিরাট অংশটাও নিয়ে যাবে। তুমি হয়ে পড়বে শূন্য জগতের বাসিন্দা। আপনার সাথে কারো প্রয়োজন ফুরিয়ে গেলে দেখবেন সেই মানুষটার কথা বলার ধরনটাও পাল্টে যাবে। হুট করেই একদিন আপনার প্রিয় মানুষটি আপনাকে ছেড়ে চলে যাবে। কান্না ভেজা অশ্রু আর স্মৃতি নিয়েই আপনাকে বেঁচে থাকতে হবে। রাগের সময় আপন মানুষও পরের মতো ব্যবহার করে, তাই বলে তাকে পর ভেবে দূরে যাবেন না, কারণ কিছু মানুষ রাগলে তার মাথা ঠিক থাকে না। জীবনে দুটি জিনিস অন্য কাউকে যত দেবেন আপনার তত বেড়ে যাবে, তা হলো জ্ঞান এবং সম্মান। অথচ মানুষ এই দুটো জিনিস অন্যকে দিতে দ্বিধাবোধ করে। আসলে মনে শান্তি না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুতেই মন বসে না, আশেপাশের কোনো কিছুতেই শান্তি লাগে না। আপনি যতই চেষ্টা করবেন ভালো থাকার, কিন্তু ভালো থাকতে পারবেন না। মনে শান্তি হচ্ছে বড় শান্তি। একটা কথা মনে রাখবেন, যে আপনার সে কখনো ইচ্ছাকৃতভাবে আপনাকে অবহেলা করবে না, আর যে আপনার না সে কখনো আপনার স্বার্থহীন ভালোবাসাটা বুঝবে না। তাই সবকিছু সময়ের উপর ছেড়ে দেওয়া উচিত। জীবনে এমন একটা মানুষ দরকার যে তোমাকে স্বার্থ ছাড়া ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া খোঁজ নেবে। কষ্ট শব্দটা বলতে কত সহজ, তাই না? কিন্তু অনুভব করতে যে কেমন লাগে তা যে করে শুধু সেই বোঝে।